একদিন একটি ছেলে মাত্র একটি মিথ্যা বলল, আর সঙ্গে সঙ্গে তার নাক অদ্ভুতভাবে লম্বা হতে লাগলো। এক পলকের মধ্যে সেটি অনেক লম্বা হয়ে যায়। ছেলেটি ভয়ে প্রতিজ্ঞা করলো যে সে আর কখনো মিথ্যা বলবে না। তখনই একটি মেয়ে জানালা খুললো এবং কাঠের পাখিদের ডাকলো। পাখিগুলো উড়ে এসে ছেলেটির নাকের উপর বসে এবং মুরগির মতো তার নাক ঠোকরাতে থাকে। আসলে কিছুদিন আগেও ছেলেটি ছিল একটি হাঁটাচলা করা কাঠের টুকরো। এক সন্তানহীন কাঠমিস্ত্রি হঠাৎ করে তাকে খুঁজে পায়। সে সারা রাত ধরে কাঠের টুকরোকে মানুষের আকারে একটি কাঠের পুতুল হিসেবে গড়ে তোলে। যখন সে নিজের তৈরি করা কাঠের পুতুলটিকে হাত দিয়ে স্পর্শ করলো, তখনই বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলো যে এতে মানুষের মতো স্পন্দন হচ্ছে। কাঠমিস্ত্রি দ্রুত কাঠের পুতুলের জন্য চোখ তৈরি করলো, তারপর হাত পা বানিয়ে দিল। দেখতে দেখতে একটি ছোট্ট বাচ্চার মতো কাঠের পুতুল তৈরি হয়ে গেল। কাঠমিস্ত্রি বলল, যদি তুমি আমাকে বাবা বলে ডাকতে পারতে তাহলে কতই না ভালো হতো। আশ্চর্যের ব্যাপার, কাঠের পুতুল সত্যি মুখ খুলে বলল, বাবা। এতে কাঠমিস্ত্রি ভীষণ চমকে উঠল। যখন পুতুলটি আবার বাবা বলে ডাকলো, তখন সে বুঝলো যে সে ভুল শুনছে না। আনন্দে নিজের একমাত্র বিছানার চাদর কেটে পুতুলের জন্য নতুন পোশাক তৈরি করলো। এমনকি সে ধৈর্য ধরে তাকে হাঁটতে শিখালো, কিন্তু সে বুঝতে পারেনি যে কাঠের পুতুল তো নিজে থেকেই হাঁটতে পারে। যেই মাত্র কাঠমিস্ত্রি পিছন ফিরলো, ততক্ষণে পুতুলটি দৌড়ে পালিয়ে গেল। কাঠমিস্ত্রি দৌড়ে তাকে ধরতে চাইলো, কিন্তু কিছুতেই পারলো না। শেষ পর্যন্ত দুটি দুষ্ট কুকুর তাকে ধাওয়া করায় সে ভয়ে দৌড়ে বাড়িতে ফিরে আসে এবং চুলার পাশে বসে আগুন ছেঁকতে থাকে। তবে খুব দ্রুত সে ঘুমিয়ে পড়লো। কাঠমিস্ত্রি যখন বাড়ি ফিরে দরজায় কড়া নাড়লো, তখন কাঠের পুতুল উঠে দাঁড়াতে গিয়ে মাটিতে পড়ে গেল। সে চিৎকার করে ডাকলো, বাবা আমাকে বাঁচাও। কাঠমিস্ত্রি তখন জানালা ভেঙে ভেতরে ঢুকলো এবং যা দেখলো একদম অবিশ্বাস্যকর। শেষ পর্যন্ত সে নিজেই পুতুলের জন্য নতুন কাঠের পা বানিয়ে দিল।